প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিতে বত্রিশ হাজার চাকরি বাতিল হওয়ার যে আশঙ্কা তা অনেকটা কিন্তু কমে গিয়েছে। কেননা মামলাকারীদের আইনজীবী সৌম্য মজুমদার আদালতে দাবি করেন যে অ্যাপটিটিউড টেস্টের জন্য পাঁচ নাম্বার বরাদ্দ ছিল, সেই নাম্বারটাই অনেকটা ফারাক তৈরি করে দিয়েছে প্যানেল প্রকাশের ক্ষেত্রে। তাই যারা প্রশিক্ষিত প্রার্থী তাদের কোনো সমস্যা হবে না, কিন্তু যাদের ট্রেনিং নেই অর্থাৎ ডিএলএড করা ছিল না তাদের ক্ষেত্রে এই নম্বর বড় পার্থক্য করে দেবে। তাই সবাইকে হয় পাঁচ নাম্বার দেওয়া হোক, না হলে সবারই পাঁচ নাম্বার কেটে নেওয়া হোক।
তার পরবর্তীতে তিনি তার যে পিটিশনার রয়েছে সেই পিটিশনারদের চাকরির দাবি কিন্তু তোলেন আদালতে এবং জানান যে পিটিশনারদের যেন চাকরির ব্যবস্থা করা হয়, তাতে করে বত্রিশ হাজারের যে বাতিলের সংখ্যাটা অনেকটাই কিন্তু কমে যাবে বলে তিনি জানান এবং তার পরবর্তীতে প্যানেলকে রিপ্যানেল করার দাবি তোলেন তিনি।
গত শুনানিতে বিচারপতির উদ্বেগ প্রকাশ করেছেন যে যদি বত্রিশ হাজার কর্মরত শিক্ষককে বরখাস্ত করে নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে বলা হয় তবে একটি বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হতে পারে। তিনি আরও জানান যে কয়েক দশক আগে মাধ্যমিক পাশ করা প্রার্থীদের এবং বর্তমান প্রার্থীদের একই প্ল্যাটফর্মে মূল্যায়ন করাটা যুক্তিসঙ্গত নয়।
তো ইতিমধ্যেই বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার যে অর্ডার কপি তা কিন্তু বেরিয়েছে, তো সেক্ষেত্রে কী বলা রয়েছে তা আমরা দেখে নেব।
আপনারা কোর্টের অর্ডার কপিটি দেখতে পাচ্ছেন যে মিস্টার মজুমদার, যিনি অ্যাপ্লিক্যান্টদের আইনজীবী, তিনি কিন্তু can five, can six, can seven, can ten এবং can eleven এই সমস্ত ফাইল সম্পর্কেও কিন্তু ওনার যুক্তি তুলে ধরেন। পরবর্তীতে সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি কিন্তু যে এই নিয়োগের ক্ষেত্রে যে সিস্টেমেটিক ফ্রড, অর্থাৎ কীভাবে প্রথম থেকে নিয়োগ হয়েছে এবং যে একটি বেসরকারি সংস্থা এই নিয়োগের পরিচালনায় ছিল, একাধিক বক্তব্য তিনি কিন্তু তুলে ধরেছেন এবং সময়ের অভাবে কিন্তু সেই তার আর্গুমেন্ট শেষ হয়নি এবং পরবর্তী সময় চেয়ে নেন তিনি। পরবর্তীতে বিচারপতির তরফ থেকে কিন্তু আগামী বাইশে সেপ্টেম্বর দুপুর দুইটার সময় এই মামলার শুনানির দিন ঠিক করা হয়েছে। এখন দেখার বাকি থাকছে যে আগামী শুনানিতে কী পর্যবেক্ষণ করে বিচারপতি। তো অবশ্যই জুড়ে থাকবেন, ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে লাইক করে জুড়ে থাকবেন।